নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব তুলা রাশির 2026 সালের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। কেমন যাবে আপনার কর্মজীবন, অর্থভাগ্য, প্রেম, পরিবার, শিক্ষা এবং স্বাস্থ্য। তুলা রাশির জাতকরা সাধারণত ভারসাম্যপ্রিয়, শান্ত, ন্যায্য সিদ্ধান্তের পক্ষপাতী। আর 2026 সালটি আসছে আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচনের প্রতিশ্রুতি নিয়ে। এই বছর আত্মবিশ্বাস, পরিশ্রম ও পরিকল্পনার মাধ্যমে তুলা রাশির জাতকরা নিজেদের ভাগ্য নিজের হাতে গড়ে তুলতে পারবেন। আপনার কর্মজীবনে আসবে নতুন সাফল্য, সম্পর্ক হবে আরো মজবুত, আর্থিক অবস্থায় আসবে স্থিরতা। তবে মানসিক ভারসাম্য ও ধৈর্য রক্ষা করাই হবে সাফল্যের চাবিকাঠি। তাহলে চলুন একে একে দেখে নেওয়া যাক 2026 সালে তুলা রাশির জীবনের প্রতিটি দিক কেমনভাবে আনফোল্ড হতে পারে। প্রথমত সাধারণ ভাগ্য যদি আমরা বিশ্লেষণ করি, 2026 সাল তুলা রাশির জন্য এক পরিবর্তনশীল ও ভারসাম্যমূলক বছর। এই বছর আপনার জীবনে নতুন দিক উন্মোচিত হবে, কিন্তু সেই পরিবর্তন সামলাতে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের প্রয়োজন হবে। আপনি যদি গত কয়েক বছর ধরে কোনো স্থবিরতা বা মানসিক অস্থিরতার মধ্য দিয়ে যান, তাহলে এবার ধীরে ধীরে সেই মেঘ সরে গিয়ে আশার আলো ফুটবে। বছরটি শুরু হবে আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব নিয়ে। আপনার কাজের ফলাফল ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। বিশেষত যারা কর্মজীবনে নতুন উদ্যোগ বা পেশা পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য 2026 হবে সুযোগময় বছর। তবে মনে রাখবেন, তুলা রাশি হলো ভারসাম্যের প্রতীক। এই বছরও সেই ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। অর্থাৎ সিদ্ধান্তে আবেগ নয়, বাস্তবতা প্রাধান্য পাক। কিছু সময় এমনও আসবে যখন মনে হবে ভাগ্য আপনার বিপক্ষে, কিন্তু সেই সময়েই ধৈর্য ধরুন, কারণ শনি ও বৃহস্পতির শুভ দৃষ্টি ধীরে ধীরে আপনার জন্য সাফল্যের দ্বার উন্মুক্ত করবে। মোটের উপরে এটি এক পরিশ্রম ও আত্মনিয়ন্ত্রণের অর্জনের বছর, যেখানে প্রতিটি প্রচেষ্টা আপনাকে পরবর্তী স্তরে পৌঁছে দেবে। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, তো তুলা রাশির কর্মজীবনে 2026 হবে অগ্রগতির ও পুনর্গঠনের বছর। যারা চাকরিজীবী, তারা বছরের প্রথমার্ধে নতুন দায়িত্ব, পদোন্নতি বা নেতৃত্বের সুযোগ পাবেন। আপনার পরিকল্পনা, কৌশল ও কূটনৈতিক দক্ষতা প্রশংসিত হবে। অফিসে আপনার মতামতের গুরুত্ব বাড়বে এবং সহকর্মীরা আপনাকে অনুসরণ করবে। তবে বছরের মাঝামাঝি অর্থাৎ জুন অগস্টে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষ করে অতিরিক্ত দায়িত্ব বা কাজের চাপ নিয়ে। সেই সময় শান্তভাবে সব সামলে চলতে হবে, কারণ বছরের শেষ ভাগে আপনার প্রচেষ্টার ফল আসবে। ব্যবসায়ীদের জন্য এটি বিশেষভাবে লাভজনক বছর। নতুন পার্টনারশিপ, বিদেশি যোগাযোগ বা ডিজিটাল ব্যবসা উন্নতির সম্ভাবনা প্রবল। তবে নতুন চুক্তি বা বড় বিনিয়োগের আগে যাচাই, আইনি যাচাই জরুরি। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, মার্চ থেকে মে মাসটি অথবা এই সময়টি উপযুক্ত। এই সময় আপনি নিজের কর্মজীবনের জন্য দীর্ঘমেয়াদী স্থিতি পাবেন। 2026 আপনাকে নেতৃত্বের পথে এগিয়ে দেবে, যদি আপনি বাস্তব চিন্তা ও সময় জ্ঞান কাজে লাগাতে পারেন। দেখে নিব আপনার অর্থ ভাগ্য কেমন যাবে পুরো বছর জুড়ে। 2026 সালে তুলা রাশির অর্থভাগ্যে ইতিবাচক উন্নতি দেখা যাবে। বছরের শুরু থেকেই আয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। যারা নতুন প্রজেক্ট বা ব্যবসা শুরু করবেন তারা ধীরে ধীরে আর্থিক স্থিতি পাবেন। তবে তুলা রাশির জাতকরা সাধারণত বিলাসিতা ও সৌন্দর্যপ্রিয়, তাই অপ্রয়োজনীয় খরচের প্রবণতা বেড়ে যেতে পারে। এই বছর ব্যয় নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। বিনিয়োগের জন্য মার্চ থেকে জুন সময়টি সবচেয়ে ভালো, বিশেষ করে রিয়েল এস্টেট বা লং টার্ম প্রজেক্টে। বছরের মাঝামাঝি কিছু অর্থনৈতিক অনিশ্চয়তা দেখা দিতে পারে, বিশেষ করে জুন অগস্ট মাসে, তাই বড় কোনো আর্থিক সিদ্ধান্ত তখন এড়িয়ে চলাই ভালো। যারা ঋণে জর্জরিত তারা বছরের শেষ ভাগে মুক্তির সুযোগ পাবেন। বছরের শেষ প্রান্তে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর আর্থিকভাবে আপনি স্থিতিশীল হবেন, এমনকি নতুন সম্পদ বা সম্পত্তি অর্জনের সম্ভাবনাও প্রবল। এটি হবে আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষার বছর। সঠিক পরিকল্পনায় চললে অর্থভাগ্য উজ্জ্বল হবে। প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে 2026 তুলা রাশির জাতকদের জন্য হবে স্থিরতা ও গভীরতার বছর। অবিবাহিতদের জন্য প্রেমে নতুন সূচনা ও গুরুত্বপূর্ণ সম্পর্কের সম্ভাবনা প্রবল। কারোর প্রতি দীর্ঘদিনের অনুভূতি অবশেষে প্রকাশ পেতে পারে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া, সম্মান ও ভালোবাসা বাড়বে। আপনার সম্পর্কের ভিত্তি আরো দৃঢ় হবে। যারা দাম্পত্য জীবনে টানাপোড়েনের মধ্যে ছিলেন তাদের জন্য 2026 সাল পুনর্মিলনের সময় হতে পারে। তবে কিছু ক্ষেত্রে অহং বা সন্দেহ সমস্যা সৃষ্টি করতে পারে, তাই অতিরিক্ত চিন্তা বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা উচিত। যোগাযোগ ও বিশ্বাসের মাধ্যমেই আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন। যাদের সম্পর্ক লং ডিস্টেন্স বা অনিশ্চিত তাদের জন্য বছরের শেষ ভাগে ইতিবাচক সিদ্ধান্ত আসবে। মোটের উপরে 2026 সালে প্রেম ও বিবাহিত জীবনে অথবা বিবাহিত জীবন মধুর পরিণত এবং ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে, যা তুলা রাশির প্রকৃত স্বভাবের প্রতিফলন। শিক্ষা এবং ক্যারিয়ার পরিকল্পনা। শিক্ষার্থীদের জন্য 2026 সাল অত্যন্ত আশাব্যঞ্জক। আপনার একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি পাবে, যার ফলে পড়াশোনায় উল্লেখযোগ্য সাফল্য অর্জিত হবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য সুযোগের দরজা খুলবে। বিশেষ করে মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়টি খুবই শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ক্যারিয়ার ট্রেনিং এ সাফল্য আসবে যদি আপনি নিয়মিততা ও আত্মবিশ্বাস বজায় রাখেন। তবে মনোযোগ বিচ্যুতির প্রবণতা তুলা রাশিতে বেশি থাকে, তাই সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় বিষয়ে সময় নষ্ট না করাই ভালো। যারা পেশাগতভাবে নতুন কোর্স বা স্কিল শেখার চিন্তা করছেন তাদের জন্য এটি আদর্শ বছর। ভবিষ্যতের উন্নতির জন্য নতুন শিক্ষা বা প্রশিক্ষণ আপনাকে এগিয়ে রাখবে। এই বছর শিক্ষা ও আত্ম উন্নতি হবে একসাথে, তাই যত বেশি জ্ঞান অর্জন করবেন ততই সাফল্য আপনার হাতে আসবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা কেমন যাবে? স্বাস্থ্যগত দিক থেকে 2026 তুলা রাশির জন্য বেশ স্থিতিশীল। বছরের শুরুতেই মানসিক ভারসাম্য ফিরে আসবে, যা পূর্বের চাপ বা ক্লান্তি দূর করবে। তবে বছরের মাঝামাঝি কিছু হালকা সমস্যা দেখা দিতে পারে, যেমন ত্বকের সমস্যা, কিডনি বা হরমোনজনিত অস্বস্তি। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা জরুরি। খাদ্যাভ্যাসে শৃঙ্খলা আনুন, মিষ্টি, তৈলাক্ত বা প্রক্রিয়াজাত খাবার কমান, পানি পান ও পর্যাপ্ত ঘুম অত্যন্ত প্রয়োজন। মনকে শান্ত রাখতে ধ্যান, যোগব্যায়াম এবং প্রকৃতির সংস্পর্শে থাকা উপকারী হবে। 2026 সালের শেষ ভাগে আপনি শারীরিকভাবে আরো উদ্যমী ও মানসিকভাবে শান্ত অনুভব করবেন। এই বছর আপনার জন্য হবে শরীর ও মনের পুনর্জন্মের সময়। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, তাহলেই সাফল্য আপনাকে ভালোবাসবে। পরিবার এবং সামাজিক জীবন। পরিবার ও সমাজে তুলা রাশির জাতকরা 2026 সালে এক নতুন মর্যাদা অর্জন করবেন। পারিবারিক পরিবেশে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। বাড়িতে কোনো আনন্দঘন অনুষ্ঠান বা নতুন সদস্য যোগ হতে পারে। প্রবীণদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, তবে পরামর্শ আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহায়ক হবে। সন্তানদের নিয়ে আনন্দ ও গর্বের মুহূর্ত আসতে পারে। ভাই বোনদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্গঠিত হবে। সামাজিক ক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে, মানুষ আপনার মতামত শুনতে চাইবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। তবে পরিবারের কোনো সিদ্ধান্তে আবেগের চেয়ে বাস্তব চিন্তা জরুরি। ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারলেই শান্তি বজায় থাকবে। 2026 সালে পরিবার ও সমাজের সমর্থনই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। শুভ সময় এবং সতর্ক সময়গুলো যদি আমরা পর্যালোচনায় দেখি, তো ফেব্রুয়ারি থেকে মে মাস এক শুভ সময় এবং একই সাথে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস, এই দুটো টার্ম আপনার জন্য শুভ পরিলক্ষিত হচ্ছে। এই সময়গুলোতে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি, প্রাপ্তি ও ইতিবাচক পরিবর্তন আসবে। আর সতর্ক থাকতে হবে জুন থেকে অগস্ট মাস পর্যন্ত। অর্থ ও সম্পর্ক সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখুন। শুভ রং নীল এবং গোলাপি, আর শুভ সংখ্যা 6 এবং 9। আর সারসংক্ষেপে আমি এটাই বলতে চাই, 2026 সাল তুলা রাশির জন্য উন্নয়ন, ভারসাম্য ও আত্মবিশ্বাসের বছর। এই বছর আপনি নিজের ক্ষমতা ও যোগ্যতার নতুন মাত্রা আবিষ্কার করবেন। কর্মজীবনে সাফল্য, আর্থিক স্থিতি এবং সম্পর্কে গভীরতা সবই ধীরে ধীরে আপনার জীবনে আসবে। এই বছর আপনি বুঝবেন সত্যিকারের সফলতা আসে ধৈর্য, পরিকল্পনা এবং মানসিক ভারসাম্যের মাধ্যমে। শুভ উপায়, শুক্রবারে সাদা বা গোলাপি রং পরিধান করুন, গোলাপি রঙের বস্ত্র পরিধান করুন। নিয়মিতভাবে শুক্র দেবতার পূজা বা প্রার্থনা করুন। প্রতিদিন সকালে কিছু সময় নীরবে ধ্যান কাটান। এতে আত্মশক্তি ও সৌভাগ্য দুটোই বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।